কি রে, তুই এই জায়গায় বসতেছিস? সরে যা।
এমনি ম্যাডাম বসতেছি।
এমনি বস। কি ব্যাপার, তোর কাছে এতগুলো টাকা?
এগুলো না আমার অনেক পরিশ্রমের টাকা ম্যাডাম, অনেক কষ্টের টাকা।
পরিশ্রমের টাকা, তুই এত টাকা গোছাইছিস?
আচ্ছা, টাকা গোছাইছি কিভাবে না গোছাইছি ওটা না জানার চাইতে আমি আপনাকে এখন একটা কথা বলি, একটা অফার দিই। আপনি যদি
তুই যেটাই বলিস না কেন আগে সরে যা, তারপর বল।
আমার কথাটা শেষ করতে দেন, আপনি যদি আমাকে 1 ঘন্টা সময় দেন, এই সব টাকা আপনার। 2 লক্ষ টাকা আছে এখানে পুরো।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমাকে কি বলতেছিস? ওদিকে সরে যা। আর তুই টাকার অফার আমাকে দেখাচ্ছিস?
ভেবে দেখেন একটা বার, ভেবে দেখেন ম্যাডাম, কেউ জানতে পারলো না, চার দেওয়ালের মাঝে এখন আমি আর আপনি ছাড়া কেউ নাই, স্যারও অফিসে ব্যস্ত। 1 ঘন্টায় তো, 1 ঘন্টায় 2 লক্ষ টাকা।
কি করব, এতগুলা টাকা হাতছাড়া করব? আচ্ছা, তোর স্যারকে তুই বলবি না তো?
আমি বলবো কেন? আমি বললে কি আর আপনাকে এই অফারটা দেই?
আচ্ছা ঠিক আছে, আগে টাকা দে।
ঠিক আছে,
আর সময় কিন্তু শুধু 1 ঘন্টায়, এর বেশি না।
1 ঘন্টাই।
আচ্ছা আয়, রুমে আয়।
ম্যাডাম আপনি এই পাশে যান, তাহলে সুবিধা হবে। এই পাশে যান, এই পাশে হলে সুবিধা হবে।
কোন পাশে? ওই যে শোন, তোকে যে আমি এই যে সময়টা দিচ্ছি, খবরদার যেন তোর স্যার না জানে, তাহলে কিন্তু তোর ভালো হবে না। আচ্ছা ঠিক আছে, প্রায় কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে, উঠে পড়। এই যে শোন, 1 ঘন্টার বেশি হয়ে গেছে। আর এই যে একটা কথা মনে রাখিস, তোর স্যার যদি জানে না, তোকে কিন্তু একবারে খুন করে ফেলবো।
ম্যাডাম জানবে না তো।
যা,
ম্যাডাম একটা কথা না বললেই নয়, আপনার মধ্যে এত সুখ।
আরে যা তো। 1 ঘন্টাতে এই 2 লাখ টাকা ইনকাম করব কিন্তু ভাবতেই পারিনি। প্রতিদিন যদি এরকম সুযোগ আসে তাহলে তো আমার জন্য ভালোই হোক। যাক, টাকা কয়টা রেখে দেই।
কি বসে আছো?
ও তুমি আসছো?
হ্যাঁ, ওই যে তো টাকা দিয়ে গেলাম আজিমের কাছে, কই টাকাগুলো নিয়ে আসো তো।
টাকা মানে?
2 লক্ষ টাকা দিয়ে গেলাম না, আমি কাজে গেছিলাম অফিসে, কেন বলেনি কাজের লোকটা, সে বলেনি? এত দেরি লাগে কে?
জি স্যার,
এই যে এই টাকাগুলো নিয়ে গিয়ে তোমার ভাবিকে দাও, আমার একটু অফিসে জরুরি কাজ আছে। হ্যাঁ, এখানে 2 লক্ষ টাকা আছে।
জি স্যার, ঠিক আছে আমি।
আচ্ছা ঠিক আছে, তোমার ভাবিকে দাও আর বলো স্যার অফিসে গেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
আচ্ছা আচ্ছা স্যার।
হ্যাঁ?
ও তুমি টাকা দিয়ে গেছো? ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আমি নিয়ে আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি যাও। হ্যাঁ
এ নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি অফিসে যাচ্ছি, অফিসে আবার টাকাগুলো জমা দিতে হবে। হ্যাঁ আমি আসি তাহলে।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা আমি কি করলাম? আমার স্বামীর টাকা কাজের ছিল আমাকে দিয়ে আমার সাথে, না না, আমি টাকার লোভে পড়ে আমার নিজের ইজ্জত, এটা আমি কি বড় ভুল করলাম। আমি সামান্য টাকার কাছে হেরে গেলাম। সেজন্য বলে লোভী পাপ পাপে মৃত্যু। আমি এখন কি করব? আমি তো রানাকেও এখন এগুলো বলতে পারবো না। কি করব আমি?